ব্র্যান্ড নিউ কালেকশন, একেবারে ব্র্যান্ড নিউ, মাত্র 80 থেকে কিন্তু আমাদের এখানে প্রোডাক্ট শুরু। ড্রপ শোল্ডারের এই টি শার্ট গুলো মাত্র 250 টাকা, 80 টাকা, মাত্র 80 টাকা ব্র্যান্ড নিউ এই টি শার্টের কালেকশন পাবেন। চায়নার টি শার্ট গুলো পাবেন শুধুমাত্র 120 টাকা। এগুলো দেখেন মাত্র কিন্তু 130 টাকা। 500-600 টাকার পাঞ্জাবি পাবেন মাত্র কিন্তু 200 টাকায়, মাত্র 200 থেকে শুরু 250 টাকা পর্যন্ত। অনেক কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। আপনাদের শোরুম আছে প্লাস শপিং মলের দোকান আছে, তারা কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে ধুমায় সেল করতে পারবেন। এই দেখেন কত চমৎকার চমৎকার শার্টের কালেকশন, মাত্র 150 টাকা। মাত্র 5000 টাকা পুঁজিতে প্যানের ব্যবসা করে মাসে কিন্তু 40-50 হাজার টাকা ইনকাম করতে পারবেন। 80 থেকে শুরু এখানে 150 টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে।
আপু দেখতে পাচ্ছি চমৎকার চমৎকার কালেকশনে দাঁড়িয়ে আছেন, আসলে এগুলো কি?
ভাইয়া আমাদের স্টাইল হাউস ফ্যাশন, এখানে কিন্তু আপনি পাবেন সব ব্র্যান্ড নিউ কালেকশন। যারা যাচ্ছেন আমি শোরুমে সেল করার জন্য প্রোডাক্ট চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এখানে বান্ডেল বান্ডেল প্রোডাক্ট পাবেন একেবারে পানির দামে। এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে। আপনি এখান থেকে দেখেন মেগি হাতা থেকে শুরু হাফ হাতা, ফুল হাতা, শার্ট, গেঞ্জি, প্যান্ট পাবেন একেবারে পানির দামে। ব্র্যান্ড নিউ কালেকশন, একেবারে ব্র্যান্ড নিউ, মাত্র 80 থেকে কিন্তু আমাদের এখানে প্রোডাক্ট শুরু। এই দেখেন কত সুন্দর সুন্দর চায়না ফেব্রিকের এগুলো পাবেন কিন্তু শুধুমাত্র 120 টাকা, মাত্র 120 টাকা। ভাইয়া আপনি কিন্তু 120 টাকা নিয়ে কিন্তু 300-400 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। একেবারে চায়না কাপড়, 100% কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবেন আমার এখানে। এখানে দেখেন ড্রপ শোল্ডারের এই টি শার্ট গুলো মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
250,
250 টাকা নিয়ে 500 টাকা বিক্রি করতে পারবেন। এগুলো কিন্তু মার্কেটে 500-600 টাকা অনায়াসে বিক্রি করতেছে। আপনি যদি 400 টাকাও বিক্রি করেন তারপর লাভের উপর লাভের বিজনেস, মাত্র 250 টাকা। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, মাত্র 250 টাকা। 80 টাকা, মাত্র 80 টাকা ব্র্যান্ড নিউ এই টি শার্টের কালেকশন পাবেন শুধুমাত্র 80 টাকা। এগুলো মধ্যে হাফ হাতা টি শার্ট মাত্র কিন্তু 80 টাকা। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনি পরার জন্য নিতে পারবেন, চাইলে বিজনেসও করতে পারবেন মাত্র 80 টাকা করে। এই চায়নার টি শার্ট গুলো পাবেন শুধুমাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
সম্পূর্ণ ব্র্যান্ড নিউ আপনাদের এগুলো,
ব্র্যান্ড নিউ ভাই, এগুলো কিন্তু গোল গলাও আছে, কলার আলো আছে, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, ইতিহাসে প্রথমবার এত কম দামে এত ভালো প্রোডাক্ট পাচ্ছেন। তাছাড়া কিন্তু আরো ভালো রেঞ্জের আছে মাত্র 130 টাকা। দেখেন এটা, দেখেন এটা কিন্তু 400-500 টাকা বিক্রি হইতেছে, আমি দেবো কিন্তু শুধুমাত্র 130 টাকা, মাত্র 130 টাকা।
সম্পূর্ণ হোলসেল নিতে হবে আপনাদের কাছ থেকে নাকি?
হোলসেল নিতে পারবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র 130 টাকা।
আচ্ছা
130 টাকা নিয়ে কিন্তু আপনি 400 টাকা বিক্রি করতে পারবেন ব্র্যান্ড নিউ শোরুম কালেকশন।
আচ্ছা, ব্র্যান্ড নিউ শোরুম কালেকশন নিতে হলে কোথায় আসতে হবে আপু?
আমাদের এখানে ভাইয়া আপনি কিন্তু এসে আমাদের প্রোডাক্টগুলো দেখে পারচেজ করতে পারবেন। এটা হইতাছে ঢাকা সদরঘাট নদী পার হবেন, রিক্সা নেবেন, স্ক্রিন নাম্বার ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আর যারা আসতে পারেন তাদের জন্য কি ব্যবস্থা আছে?
ভাইয়া যারা নাকি আসতে পারবে না বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে হলে কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পছন্দ করে অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
জি ভাইয়া এগুলো দেখেন মাত্র কিন্তু 130 টাকা, মাত্র 130 টাকা। আমাদের এখানে 80 থেকে শুরু। দেখেন ভাই এই দিকটাতে দেখেন অনেক কালেকশন আছে, আপনি চাইলে পাঞ্জাবিও নিতে পারবেন একেবারে পানির দামে। 500-600 টাকার পাঞ্জাবি পাবেন মাত্র কিন্তু 200 টাকায়, মাত্র 200 টাকা, 250 টাকা পাঞ্জাবি পাবেন। ভাই ওই দিকটাতে দেখেন কিছু প্রোডাক্ট কিন্তু দেখানোর জন্য রাখছি আমরা স্যাম্পল, মাত্র 200 থেকে শুরু 250 টাকা পর্যন্ত পাবেন পাঞ্জাবি। অনেক ভালো প্রোডাক্ট এগুলা। এখানে অনেক শার্ট আছে, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির শার্ট আছে 150 টাকা। অনেক কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। হাফ হাতা ফুল হাতা প্রত্যেকটা শার্ট পাবেন মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা। আপনারা যারা চাচ্ছেন যে আমি আপনাদের শোরুম আছে প্লাস শপিং মলের দোকান আছে, তারা কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে ধুমায় সেল করতে পারবেন। মাত্র 150 টাকায় দিয়ে দিবে এত সুন্দর সুন্দর শার্টের কালেকশন। এই দেখেন কত চমৎকার চমৎকার শার্টের কালেকশন, মাত্র 150 টাকা। 500-600 টাকার শার্ট গুলো পাবেন শুধুমাত্র 150 টাকা। এটা কিন্তু হাফ হাতা আছে, ফুল হাতা আছে, আপনি একই প্রাইস পড়বে ভাইয়া।
সবগুলো একই প্রাইস পড়বে এটা?
মানে আমাদের এখানে কিন্তু 80 থেকে প্রোডাক্ট শুরু। আপনি কিন্তু চাইলে ভিডিও কলে আমাদের প্রোডাক্ট গুলো দেখতে পারেন, দেখে তারপর আপনি অর্ডার করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, স্টার্টিং প্রাইস হচ্ছে আপনাদের 80 টাকা থেকে।
80 থেকে শুরু ভাইয়া। এই দেখেন কত সুন্দর একেবারে পিওর প্রিমিয়াম কোয়ালিটির কটন উপরে শার্ট গুলো পাবেন শুধুমাত্র কিন্তু 150 টাকায়। নিতে হলে দ্রুত দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে। আর আপনি বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের এই প্রোডাক্ট গুলো পাবেন একেবারে পানির দামে। আপনি কি ব্যবসা করতে যাচ্ছেন? প্যানের ব্যবসা করেন, মাত্র 5000 টাকা পুঁজিতে প্যানের ব্যবসা করেন, মাসে কিন্তু 40-50 হাজার টাকা ইনকাম করতে পারবেন। 600-700 টাকার প্যান দিচ্ছি শুধুমাত্র 150 টাকা। এই দেখেন প্যানের কোয়ালিটি, হাই কোয়ালিটি প্যান পাবেন, সাইজ আছে 28 থেকে 36, রংকশ গ্যারান্টি, মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা। এই প্যান্টটা দেখেন 150 টাকা নিয়ে কিন্তু 500 টাকা বিক্রি করতে পারবেন। এগুলো বিক্রি করার জন্য কিন্তু আপনার শোরুমের দরকার নেই, আপনি চাইলে কিন্তু হাটে গঞ্জে মাঠেও বিক্রি করতে পারবেন। মাত্র 150 টাকা, শুধুমাত্র বেকার ভাইদের জন্য যাদের হাতে পুঁজি কম, 150 টাকা প্যান্ট নিয়ে 500 টাকা বিক্রি করবেন। এই প্যান্টটা দেখেন কত চমৎকার একটা কালেকশন, মাত্র কিন্তু 150 টাকা। আপনি কিন্তু যত পিস লাগে আমাদের কাছে নিয়ে ব্যবসাটা স্টার্ট করতে পারেন, মাত্র 150 টাকা দিয়ে দিবে এত সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন। সাইজ আছে 28 থেকে 36, রং কস 100% গ্যারান্টি।
মিনিমাম কত পিস নিতে হবে ব্যবসার জন্য আপু?
ভাই যাদের হাতে একেবারে পুঁজি কম তারা কিন্তু 50 পিস প্যান্ট নিয়ে বিজনেসটা স্টার্ট করে তারা বেকারত্ব দূর করতে পারবে।
আচ্ছা, মাত্র 50 পিস দিয়ে স্টার্ট করতে পারে চাইলে।
জি ভাই, আর মাসে কিন্তু 40-50 হাজার টাকা প্যান্ট বিক্রি করে ইনকাম করতে পারবে, বিদেশ যাওয়ার দরকার নাই ভাই। দেখেন কত সুন্দর প্যান্ট দিয়ে শুধুমাত্র 150 টাকা। যারা কম পুঁজিতে অধিক লাভের বিজনেস করতে যাচ্ছেন, মানে 5000 টাকা পুঁজিতে ব্যবসা করতে যাচ্ছেন, আমাদের কিন্তু এক ছাদের নিচে সব পাবেন। আমাদের এখানে পাবেন প্যান্টের কালেকশন, পাবেন গেঞ্জির কালেকশন। এখানে কিন্তু আমাদের রেঞ্জ 80 টাকা থেকে শুরু। 80 টাকার প্রোডাক্ট গুলো নিয়ে কিন্তু আপনি 300-400 টাকা বিক্রি করতে পারবেন। তো বুঝেন 80 থেকে শুরু, এখানে 150 টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে, 250 50 টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে। এখানে আছে পাঞ্জাবি কালেকশন, একেবারে পানির দামে দিয়ে দিব। এখানে আছে প্যান্টের কালেকশন, চায়না প্যান্টের কালেকশন পাবেন একেবারে পানির দামে মাত্র 150 টাকা করে। মাত্র 150 টাকা করে প্যান্টগুলো কিন্তু আপনি 400-500 টাকা বিক্রি করতে পারবেন। তো এই প্রোডাক্ট গুলো এত কম দামে নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে স্টাইল হাউস। এখানে আসার জন্য কিন্তু আপনার ঢাকার সদরঘাট এসে নদী পার হয়ে রিক্সা নিয়ে স্ক্রিন নাম্বারে ফোন দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের প্রোডাক্ট গুলো আপনি নিতে পারবেন ঘরে বসে।